আমরা সব এখানে হিন্দু, ওই মুসলিম একদম গায়ে গায়ে বাড়ি।
তা আপনারা তো একসাথে তাহলে মিলেমিশে বসবাস হয় ভালো, বলুন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো গণ্ডগোল নেই, কোনো কোনো কিছু নেই আমাদের।
খুব ভালো। আর ঈদ কেমন কেটেছে?
হ্যাঁ, ভালো ভালো কেটেছে।
ঈদ কেমন কেটেছে? ঈদ এখানে কি কি বারে হাট বসে?
এখানে শনিবার আর বুধবার।
এই দুদিন হাট হয়, তাই তো? প্রচুর কিন্তু একেবারে তাজা সবজি নিয়ে বসে পড়েছেন সব এরকম। এই যে যে বড় জালগুলো হয় এগুলো অনেকে ফেলছেন এখানে, আবার অনেকে দেখছি বড়শি ফেলছেন।
এই ডাবার এই ছেঁচিতে নে এই এই পর্যন্ত নোনা জলে আসলে।
এগুলো মৌরালা মাছ শুকাতে দিয়েছে। আর এখানে দেখুন, এই যে এখানে এগুলো কি জাপানি পুঁটি না কি বলুন তো?
হ্যাঁ হ্যাঁ।
এই যে জাপানি পুঁটি মাছও এরকম টাঙিয়ে রেখেছেন, এগুলো শুকালো তারপরে খাবেন রান্না করে। বাহ, ভালো তো। তো বন্ধুরা, traveller saif-এর নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এসেছি এমন একটি দ্বীপে। এই দ্বীপের মানুষজন কিভাবে বসবাস করেন এবং এই দ্বীপের মানুষদের জনবসতি, ঘরবাড়ি, এখানকার মানুষদের জীবন জীবিকা এবং সবচেয়ে বড় ব্যাপার এই দ্বীপে হিন্দু মুসলিম একসাথে বসবাস করে, যাদের মধ্যে কোনো বিভেদ নেই, একই বাড়িতে একই পাশাপাশি মানুষজন বসবাস করেন। তো এখানকার মানুষদের সাথে কথা বলবো এবং এখানকার মানুষদের জনজীবন এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। সো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। চাচা কি গরুর জন্য খাবার রেডি করছেন?
হ্যাঁ,
বিচুলির সাথে কি দেওয়া হয়েছে গরুর জন্য স্পেশাল?
না এখন মাল নিয়ে আসা হয়নি,
আটা টাটা দেওয়া হয় নাকি?
আবার দেখাবে।
তো এই যে এই জায়গাটা, এখানে দেখছি ঘনবসতি অনেক। এইদিকে দেখুন পরপর এরকম বাস বসতি বাড়িগুলো আছে, আর অনেক মাটির বাড়িও দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এই একটা মাটির বাড়ি, এটা পুরোটাই?
হ্যাঁ,
এটা দেখুন, এই যে খড়ের ছাউনি মাটির বাড়ি, আর কত উঁচু দেখুন এই বাড়িটা। এই যে তো এখানকার কিছু কিছু বাড়ি এখন এরকম দেখছি অনেক। আর এই যে গ্রামটা, এই গ্রামটা মানে যেটা শুনলাম যে এই দিকটা মুসলিম, আবার মাঝখানে কিছু হিন্দু আছে, আবার ওই দিকটা মুসলিম, তাই তো?
ওই হিন্দু ওখান থেকে ওইটা। হ্যাঁ, বুঝলি।
আবার ওই দিকটা আবার মুসলিম। তা আপনারা তো একসাথে তাহলে মিলেমিশে বসবাস হয় ভালো, বলুন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো গণ্ডগোল নেই, কোনো কোনো কিছু নেই আমাদের,
খুব ভালো। এরকম তো মিলেমিশে বসবাস করা ভালোই লাগে,
আমাদের কোনো গণ্ডগোল নেই। ওই ভোটের সময় অনেক জায়গা দিই তো অনেক কিছু হয় না, ওসব ব্যাপার আমাদের নেই।
খুব ভালো। এই যে দ্বীপ অঞ্চলে বসবাস করেন চাচাজি, তা এখানে মানে আপনাদের কেমন লাগে এমনি?
হ্যাঁ,
আর কাজ কাম কি করেন আপনি?
আমাদের ধান চাষ।
মাঠে ধান চাষ আছে? কত বিঘা করেছেন ধান? এখন বোরো ধান করেছেন মাঠে, বোরো ধান?
হ্যাঁ হ্যাঁ
আর এমনিতে বর্ষাকালেও তো ধান চাষ করেন?
হ্যাঁ, বর্ষাকালে করি, খরা করি।
আচ্ছা আচ্ছা। এই যে আপনাদের তো এদিকেও নদী এদিকেও নদী, তারপরে এই নদীর মাঝে আপনাদের এরকম দ্বীপ মতো জায়গায় বসবাস, তো এটা মানে সবচেয়ে যেটা জানার বিষয় যে ঝড় বৃষ্টি বন্যা তো প্রায় হয়, তখন কেমন হয় পরিস্থিতি এদিকে?
হ্যাঁ, না আমাদের এখানে বহুত দিন আগে হয়েছে, বহুত দিন আগে।
মানে সেটা কোনটা, সেই আইলা ঝড়?
হ্যাঁ, এই দেখো ওই হয়েছে, ওই সময় ক্ষতি হয়েছে, হয়েছে টাকা আনি।
ওই সময় মনে হয় ক্ষতি হয়েছিল বলুন? যাক, তাহলে আপনাদের বাড়ি কোনটা?
এইটা।
এইটা? তো আপনাদের তো অনেক বড়, ওই মাটির বাড়িটাও আপনাদের, তাই তো?
হ্যাঁ, এটা গোয়াল।
এটা গোয়াল ঘর। আর এই বাড়িতে থাকেন এখনো মানুষজন?
হ্যাঁ
তো এই বাড়িটা আমি দেখাচ্ছিলাম, এই দেখুন এই বাড়িটা কত উঁচু বাড়ি এই যে।
হ্যাঁ আছে সব।
আর এইদিকে এরকম মাটির দেয়াল করা অনেক উঁচু। কত মাটি লেগেছে এই বাড়িগুলো তৈরি করতে, প্রচুর মাটি লেগেছে তো এই বাড়ি তৈরি করতে। যাই হোক, আর ঈদ কেমন কেটেছে?
হ্যাঁ ভালো ভালো কেটেছে।
ঈদ কেমন কেটেছে? ঈদ যাক, ঈদের আনন্দ। এখানে আপনাদের এই পাড়া তো অনেক বড়, এই গ্রামও তো অনেক বড় দেখছি।
হ্যাঁ, আমাদের বিরাট পাচ্ছে।
এখান থেকে একদম সেই কেল্লা পিয়ালি ওই যে নদী ওই পর্যন্ত পুরোটাই একদম ডোঙ্গা জোড়া। একটা জিনিস আপনাদের বলি প্রিয় বন্ধুরা, সুন্দরবনের মানুষদের কিন্তু এই গবাদি পশুপালন এটা একটা অন্যতম জীবিকার মধ্যে পড়ে। আর এই সমস্ত দ্বীপ অঞ্চলে মানুষ কিন্তু এটাকে একটা জীবিকার মধ্যেই নির্ভর হয়। আর এখানে কত খেজুর গাছ আছে দেখুন, এই যে এই খেজুর গাছে রস হয় শীতকালে, এগুলো কাটা হয়নি মনে হয়, সব পাতা তো ঝাঁপিয়ে গিয়েছে, এখন আর মনে হয় মানুষ অত কাটে না।
হ্যাঁ না ওই না।
বেশ ঠিক আছে চাচাজি, ভালো থাকুন তাহলে, যাই। তো এখানেই একটা বাড়ি দেখছি, এরকম তাল পাতা ছাউনি দেওয়া। এই গরমে বসে আছেন কি করে ভিতরে?
কী করবো
এ বাড়ি কি আপনি একাই থাকেন?
না, এই তো দুই নাকি।
ওই দাদু আর ছেলে মেয়েরা নেই আর কেউ?
হ্যাঁ, কলকাতা আছে।
সব বাইরে থাকে? তাহলে আপনারা শুধু দুজন বাড়িতেই। এই যে আপনাদের এখানকার এই জায়গাটা, এটা গ্রামটা মনে হয় অনেক বড় বলুন, মানে এই জায়গাটায় হিন্দু মুসলিম একসাথে সব পাশাপাশি বসবাস করেন বলুন আপনারা, এই জন্য এত বড়।
হ্যাঁ, ওপারে ওপারে হিন্দু, এই মুসলমান, আর হ্যাঁ মুসলিম, আর এপারে মুসলিম, আর মধ্যখানে।
হ্যাঁ, মুসলিম পাড়া, মাঝখানে আপনারা আছেন, তাই তো?
হ্যাঁ
যাক ভালো তো, মিলেমিশে থাকা এরকম খুব ভালো বিষয়টা।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এই যে এই গ্রামটা, এখানেও কিন্তু হিন্দু মুসলিম একসাথে সব বসবাস করেন মিলেমিশে। আর আপনাদের এইটা ডোঙ্গা জোড়া তো,
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ,
কিছু করা হয় না,
তাহলে চলে কি সংসার জীবন?
ওই ছেলেরা দেয় তাই।
যাক ছেলেরা তাহলে হেল্প করেন, যাক অনেকটা ভালো।
হ্যাঁ
করতে পারে না, হার্টের প্রবলেম আছে, অপারেশন রোগী তো।
আচ্ছা আচ্ছা, দাদুর হার্টে অপারেশন করা?
হ্যাঁ,
হ্যাঁ
ও তাহলে আর কি বলা, যাই হোক আপনার সুস্থতা কামনা করি। আর এই যে দেখুন এরকম পুরো মাটির ঘর বলুন, উপরে শুধু অ্যাসবেস্টাস দেওয়া, তাই এর ভিতরে ফ্যান না চালিয়ে আপনি শুয়ে আছেন কি করে, এটাই তো ভাবছি।
হ্যাঁ ফ্যান্সি লাইট পাচ্ছে না, ইয়ে দিচ্ছে না।
ইয়ে নেই, কারেন্ট নেই।
কারেন্ট নেই কেন?
তার
কারেন্টের ডিস্টার্ব হয় এখানে?
হুম,
হ্যাঁ, খুব ডিস্টার্ব হয়। এই অনেকগুলো শ্যালো আছে তো, ইয়ে যন্ত্র জমি চাষ করতে, তাদের জমি চাষ করা, এই যে পায়ে হাওয়া হচ্ছে গা লাগে না, হাওয়াতে আর একটা ঘরে আছে, একটা এই আছে, এই অল্প একটু আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখানে আর একটা এই আপনাদের এইদিকে কি মানে এই ওইদিকেও তো নদী, এদিকেও নদী আপনাদের, তো এই যে একদম দুই দিকটা নদী, মাঝখানে এই দ্বীপ মতো জায়গা, আপনাদের এখানে কি এমনি বন্যা টন্যা হলে ক্ষতি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হয়েছে কখন এরকম
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই ডাবার এই ছেঁচিতে না এই এই পর্যন্ত নোনা জলে আসলে,
ঝড় বৃষ্টি? এই পর্যন্ত নোনা জল উঠে গিয়েছিল সেই ওই কোন ঝড়ের সময় ওটা?
ওটা সেই আয়লা।
আইলা, আইলা ঝড়ে মনে হয় ক্ষতি হয়েছে বেশি, তাই তো?
তো এই যে জায়গাটা দক্ষিণ চব্বিশ পরগনার ডোঙ্গাজোড়া, এটা কিন্তু একেবারে সুন্দরবনের অনেকটাই দূরে। একদিকে মাতলা নদী আছে আর একদিকে পিয়ালি নদী।
হ্যাঁ
আপনারা অবশ্যই শুনে থাকবেন যে সুন্দরবনের এই নদীগুলোতে প্রচুর জোয়ার ভাটা হয়, আর সবচেয়ে বড় সমস্যা ঝড় বৃষ্টি বন্যার সময় এই নদীগুলো যখন বাঁধ ভাঙে, তো এখানকার এই দ্বীপ অঞ্চলের মানুষের জনজীবন কতটা দুর্বিষহ হয়ে ওঠে সেটা আর বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ
এই যে এই ঠাকুমা আর এই দাদু, এই দেখুন এখানে কিছু চুন, এগুলো কি সে ঝায়া মাছ বলে?
না না, মট মাছ। হ্যাঁ হ্যাঁ
মৌরলা, তাই তো? তো এই যে এইগুলো মৌরলা মাছ শুকাতে দিয়েছে। আর এখানে দেখুন এই যে এখানে এগুলো কি জাপানি পুঁটি না কি বলুন তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যা।
এই যে জাপানি পুঁটি মাছও এরকম টাঙিয়ে রেখেছেন, এগুলো শুকালো তারপরে খাবেন রান্না করে। বাহ, ভালো তো, বেশ ঠিক আছে, ভালো থাকুন আপনারা। এখানে যে গ্রামের এই যে দেখুন সারি সারি তাল গাছ, খেজুর গাছ, আর এরকম পুকুর আছে প্রচুর। তো এই পরিবেশটা কতটা অপূর্ব, শুধু অনুধাবন করুন আর দেখুন। কোথায় চললেন দাদু?
ও ওই শ্রাদ্ধ বাড়ি আমার ওই প্রভু একজন মারা গেছে, স্বজন প্রভু।
কোথায় চললেন? ও আচ্ছা আচ্ছা, বেশ। আর এখানে এই যে ঘরবাড়িগুলো এরকম, ওইদিকে একটা উঁচু দেখুন বিচুলি গাদা দেখা যাচ্ছে, আর এরকম বাড়ির পরিবেশ। তো এখানকার যে গ্রামীণ বাড়ি, এখন দুপুরবেলা মানুষজন বেশি রাস্তাঘাটে নেই, আর আজকে প্রচণ্ড গরম, মানুষজন বেশি ঘুমাচ্ছেন। তো এখানে মানুষজনের সাথে আরও কথা বলবো। এখানকার যে গ্রামীণ বাড়িঘরগুলো আছে এদিকে দেখছি এরকম দেখুন কি কীরকম সব পেপার দিয়ে ভাঙাচোরা মতো ঘর বাড়ি, মানুষজন বসেন সব বলুন এই জায়গাটায় বিকালবেলা আড্ডা দেওয়ার জন্য।
এখানে মনে হ্যাঁ
যাই হোক, আপনাদের এই গ্রামটা তো অনেক বড়, তবে এখানে এখনও দেখছি প্রচুর মাটির ঘর বাড়ি আছে। আপনাদেরটাও মানে এরকম নাকি?
হ্যাঁ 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 আমাদেরও মাটির ঘর বাড়ি, আমাদের সরকার থেকে ঘর দেয় না,
তো এরকম এই যে এদিকে নিচু নিচু আর একটা মন্দির মতো করা আছে এই দাদাদের দেখছি।
এখানে দোল হয়। হ্যাঁ, আমাদেরও মাটির ঘর দেয়, ঘর দেয় না গো সরকার।
তো এমনি কেমন মানে এখানকার এখানকার মানুষজন এমনি মানুষজনের মানে কাজ কাম জীবিকা কি প্রধান?
হ্যাঁ, চাষবাস।
চাষবাস, এর উপরেই চলে যায়, এর উপরেই চলে যায়।
হ্যাঁ,
তারপরে এখানে নদী আছে তো, এদিকে নদী এদিকে নদী, এখানকার মানুষজন এমনি মাছ টাছ ধরেন না?
মাঝে
ওই সাইডে দেখলাম মাছ মাছ ধরে অনেকে, পিন বাগদা ধরছে দেখলাম অনেকে ওইদিকে।
ওই মিন মিন।
আর একটা জিনিস শুনি এখানে, আরও একটা জিনিস আমি দেখলাম যে ওইদিকে মুসলিম পাড়া, তারপর মাঝখানে আপনার হিন্দু, আপনাদের হিন্দু পাড়া আছে, আবার মুসলিম পাড়া, সবাই একসাথে বসবাস করেন, মানে মিলেমিশে, কোনো ভেদাভেদ নেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমাদের এদিকে কোনো সমস্যা নেই। না, আমাদের এদিকে কোনো সমস্যা নেই।
যাক, খুব ভালো, এইটা খুবই ভালো লাগলো এখানে শুনে। আর বহু জায়গায় ঘুরেছি, কিন্তু এখানে যে একটা বন্ধন দেখলাম, একেবারে কোনো জাতি ধর্ম নির্বিশেষে সবাই একসাথে বসবাস করেন, এটা খুব ভালো লাগলো।
আমাদের এখানে কোনো সমস্যা নেই, হিন্দু মুসলমান। এই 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 যে দেখা যাচ্ছে এটাও মুসলিম পাড়া।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই দিক দিয়ে আসছি তো ওই জন্য।
হ্যাঁ, আমরা সব এখানে ওই মুসলিম একদম গায়ে গায়ে বাড়ি,
ভালো ভালো, এটা ভালো, একই সাথে বসবাস, একই বাড়ি,
কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই।
খুব ভালো। তো এই দাদা জাল ফেলছেন এখানে নদীতে, আর এখানে অনেকেই দেখছি জাল ফেলছেন জাল মাছ ধরার জন্য। এই সমস্ত টানা জাল অনেকের হচ্ছে এরকম যে বড় জালগুলো হয় এগুলো অনেকে ফেলছেন এখানে। আবার অনেকে দেখছি বড়শি ফেলছেন। বহুত স্লিপ হয়ে গেছে এগুলো না, মানে এই ইটগুলো তো ভিজে গিয়েছে ওই জন্য এতটা স্লিপ। এমনি এই নদীতে কি কি মাছ পাওয়া যায় দাদা মেনলি? দাদা আজকে কোনো মাছ পাওনি নাকি? সবে এসেছো? তো এই কাকুরা হচ্ছে নদী থেকে পিন বাগদা মাছ ধরছেন। এই যে আমি তো পূর্বে অনেক ভিডিওতে আপনাদের দেখিয়েছি পিন বাগদা, তো আজকেও এই যে সুন্দরবনের একটা গ্রাম, এই গ্রামের মানুষজন তারাও এখানে, আপনারা অনেকেই মনে হয় এই সমস্ত পিন বাগদা ধরা মাছ ধরার কাজ করেন বলুন এই গ্রামে।
হ্যাঁ, আমরা সব সময়।
আর এখানকার এমনি মানুষজন আরও কি অন্য কোনো কাজ কাম করেন?
হ্যাঁ, চাষের কাজ করে, মাটি কাটার কাজ করে, মানে বিভিন্ন কাজ করে।
আচ্ছা আচ্ছা। তো এই যে এই যে এইগুলো, এই যে এটা কিন্তু ময়লা সহ সব ওঠে একসাথে।
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছেন ওই লাল লালগুলো আর ওই সাদা সাদাগুলো ওই চিংড়ি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ। তো এই পিন বাগদা তো প্রচুর পেয়েছেন দেখছি।
হ্যাঁ, এই ছানা পড়েছে তো এই সব।
আপনাদের তো অনেক ঘন ঘন। আর এইগুলো মনে হয় সেই কুচে সাপের বাচ্চা বলুন, এইগুলো
হ্যাঁ হ্যাঁ, এ না, যখন ছেলে মাছের বাচ্চা।
ওগুলো মাছের, ওগুলো বিক্রি হয়?
হ্যাঁ, না ওখানে বিক্রি হয় না, ওখানে নদীতে থাকে, বড় হলি ধরে। দেখাচ্ছ ভালো করে দেখে নাও।
আর ওই ওই চিংড়ির বাচ্চাগুলোও কি নিয়ে নেবেন?
এই হ্যাঁ, এই লালগুলো নেবো, ও সব খেলা দেবো না ওগুলো।
আর ওই ছোটো ছোটো চিংড়িগুলো নেবেন না? শুধু পিন বাগদাগুলো নেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এই দেখুন, এই যে পিন বাগদা প্রচুর পেয়েছেন দেখছি এরকম। আর এই নদীতে তো দেখছি বেশিই আর। হ্যাঁ সে তো একেবারে নদীর তীরে সাইডে মানুষজনের পরিশ্রম তো অনেক বেশিই হয়।
আমাদের বিশাল কষ্ট।
আর এই যে দ্বীপ অঞ্চল, এই দ্বীপ অঞ্চলে এখানকার ঘরবাড়ির পাশাপাশি দেখুন এখানকার জমিতে প্রচুর বোরো ধান চাষ হয়েছে দেখছি। এই যে এটা হচ্ছে মাটির রাস্তা, আর এই মাটির রাস্তার দুই সাইডে প্রচুর বোরো ধান চাষ হয়েছে। তো দেখুন এটা সত্যি এই দৃশ্যটা, এটাও একটা অপরূপ সৌন্দর্য তৈরি করেছে। আর মাঠের মাঝখানে মাঝখানে ঘর আছে দেখছি, দুটো একটা দুটো একটা এদিকেও আছে এরকম। আর এখানকার ভিউটা দেখুন, এই যে সোনাঝুরি গাছ রাস্তার দুই সাইড দিয়ে, মাঝখানে এরকম সরু রাস্তা আর দুদিকে চাষের জমি। তো সত্যি অপরূপ একটা সৌন্দর্য তৈরি করেছে। হ্যাঁ এই দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাচ্ছিস?
বাড়িতে।
নাম কি তোর? নাম কি?
চন্দন।
আর তোর নাম?
কার্তিক হালদার।
ওতে কি ওতে কি নিয়ে যাচ্ছিস?
ঘুগনি।
বিক্রি করবি?
না,
ও খাওয়ার জন্য? আচ্ছা বেশ, যা তাহলে। তো এই দ্বীপের সাইডে এই যে তিন রাস্তার মুখ, এখানে এরকম হাট বসেতে দেখছি। এখানে হাট বার মনে হয় আজকে। এখানে কি আজকে হাট বার? এখানে এখানে কি কি বারে হাট বসে?
এখানে শনিবার আর বুধবার।
এই দুদিন হাট হয় তাই তো?
হ্যাঁ।
এই এই একদম এই তিন রাস্তার মুখেই?
হ্যাঁ।
যাক ভালো। তো এরকম ছোটোখাটো একটা হাট বসেছে এই দ্বীপের সাইডে, এই কেল্লা যে সেতু বা আছে এই দ্বীপের সাইডে। আর এই দ্বীপটাই এখানকার মানুষরা এখানকার স্থানীয় সব সবজি আপনাদের মানে নিজেদের জমিতে চাষ হয় কি এগুলো সব?
হ্যাঁ।
তো দেখুন এরকম প্রচুর কিন্তু একেবারে তাজা সবজি নিয়ে বসে পড়েছেন সব এরকম, এই যে <laughs> বাহ খুব সুন্দর। তো এখানকার মানুষদের জনজীবন এরকমই। আরও এদিকে আরও আছে এই হাটটায়, এদিকে আরও কিছু এরকম বাজার আছে দেখছি, এদিকেও আছে পরপর। তো আমি যাচ্ছি এইদিকে। তো এদিকে এটা হচ্ছে নদীর চর আছে, আর আমি এইদিকে যাচ্ছি ভিতরের দিকে। এখানকার এই যে একেবারে দ্বীপের এই গাছপালা একদম জঙ্গল মতো, এর ভিতরেও দেখছি ঘরবাড়ি আছে অনেক। আর এখানে একটা নৌকা তুলে রাখা হয়েছে দেখুন, এই নৌকাটা নতুন তৈরি হচ্ছে হয়তো। আর এখানে কিছু এরকম ঘরবাড়ি দেখছি, এই যে এরকম সব ঘরবাড়ি বসতি আছে, এদিকেও দেখছি আছে সেরকম বিক্ষিপ্তভাবে কিছু ঘরবাড়ি। এইদিকে যে নদীর চর আছে ওই সাইডেও কিছু বাড়ি আছে, ওদিকেও দেখাবো। তার আগে এই সাইডটা একটু আপনাকে দেখাইনি। এই যে এরকম এটা হচ্ছে টোটাল বাড়ির পরিবেশ। এই বাড়িগুলো কিন্তু এরা মাটি দিয়ে তৈরি। আর এই যে গাছপালা ভরা এরকম এই যে দ্বীপময় অঞ্চল, এর ভিতরে এরকম বাড়িগুলো করে রাখা হয়েছে। যে দেখুন একেবারে এই যে দ্বীপের, এগুলো কি গাছ ঠিক বুঝতে পারছি না এই গাছগুলো, এরকম বেশিরভাগ গাছ এরকম। আর এর মাঝে এরকম বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে ঘর বাড়িগুলো, এদিকে কিছু বাড়ি আছে দেখছি, এদিকে কিছু বাড়ি আছে এরকম। আর ওই নদীর চরের সাইডেও অনেক বাড়ি আছে দেখছি, এই যে এরকমভাবে। মানে এগুলো মানুষের অস্থায়ী বসতি কি আমি আরও মানুষদের সাথে জানার চেষ্টা করব। এদিকে দেখুন ওরকম ওই একটা বাড়ি, ওইদিকে এরকম বাড়ি। তো অ্যাকচুয়ালি এইরকম ছড়িয়ে ছিটিয়ে, চাচিমাদের বাড়ি কোনটা? এরকম এই যে গাছপালার মধ্যে এরকম ছড়িয়ে ছিটিয়ে ঘর বাড়ি, মানে এটার কারণ কি? এরকম আমি দেখছি এখানে এখানে একটা বাড়ি, ওখানে একটা বাড়ি, এই গাছপালার মধ্যে,
ওখানে ঘর মি এবার যে যার জায়গার মাল সব ঘর বেঁধেছে।
মানে এগুলো পরে এসে বেঁধেছে এই গাছপালা জঙ্গল, এই গাছপালার মধ্যে, তাই তো?
হুম।
এগুলো প্রথম থেকেই ছিল না এই বাড়িগুলো, তাহলে অনেক বাড়ি আছে এদিকে আরও।
না। হ্যাঁ।
তো এরকম পরপর এই যে এরকম দেখুন বন্ধুরা, এই চারিদিকে গাছপালা ঘেরা, তার মাঝে এনাদের ঘর বাড়ি। যাই হোক, এনাদের হয়তো গরমকালে ফ্যান লাগে না, প্রচুর হাওয়া হচ্ছে দেখছি এখানে। <laughs> মনে হচ্ছে অস্থায়ী বসতি। এখানকার মানুষ যেটা বলছেন যে এনারা পরে এসে এই গাছপালা জঙ্গলের মাঝে এনারা ঘর বাড়িগুলো করেছেন এই দ্বীপ অঞ্চলে। তো এখানে এইভাবে অস্থায়ীভাবে বসবাস করেন। আর বেশিরভাগ মাটির ঘরবাড়ি বা এরকম উপরে অ্যাসবেস্টাস দেওয়া আছে। আর এখান থেকে এই যে একেবারে নদীর চরে এই যে বাড়িগুলো, এই বসতি কেমন। এদিকে দেখছি হাঁস মুরগি আছে অনেক, আর এই বাড়িতে লোকজন তেমন দেখছি না। তো এদিকেও এরকম বাড়ি আছে দেখছি, আর এখানে কিছু গরু দেখতে পাচ্ছি। তো এই বাড়িটা দেখুন একেবারে মাটির বাড়ি, তো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে এই বাড়িগুলো।
এইটা পুরোটাই এই বাড়িগুলো টোটালটাই মাটির বাড়ি, তবে এইটাই অ্যাসবেস্টাস দেওয়ার, ওইটাই দেখছি খড় দিয়ে ছাউনি। তো এই চরে কেন এনারা বসবাস করেন বা এরকম, এটা একটু জানার চেষ্টা করব এখান থেকে। এই বাড়ির সামনে এরকম একটা পুকুর আছে দেখছি, আর এই বাড়িটার অবস্থা দেখুন কেমন, একেবারে মাটিগুলো ছাড়িয়ে
বর্ষাকালে বুড়ে যায়।
এখানে একদম জল চলে আসে উঠে।
হ্যাঁ, জল উপরে চলে আসে।
তো এই যে এখানে বাড়ি করেছেন, এইটা কি এমনি অস্থায়ীভাবে না প্রথম থেকে এখানে কি বাড়ি আপনাদের? তাহলে যখন ঝড় বৃষ্টি হয় তখন থাকেন কিভাবে এখানে?
ওইভাবে থাকি, জল চলে আসে, ওইভাবে জলের মধ্যে হাঁটাহাঁটি হয়।
একেবারে তো নদীর চরেই দেখছি ঘর বাড়ি, এইদিকেও একটা বাড়ি আছে। আর এখানকার এই যে আপনাদের এখানকার মানুষজন এমনি কাজ কাম কি করেন মেনলি?
কাজ কাম সব প্যান্টের কাজ করে, কেউ চাষের কাজ করে,
প্যান্টের মানে ওই সেলাই কাজ, জামা কাপড় সেলাই কাজ, তাই তো?
সেলাই কাজ হয়।
চাষের কাজ আপনি কি করেন?
আমি ওই চাষের কাজ করি, ভাটা কাজ করি।
আচ্ছা আচ্ছা, এখানে একটা ভাটাও দেখতে পাচ্ছিলাম কোন দিকে।
হ্যাঁ, ভাটা এখানে অনেক ভাটা আছে।
আপনার নামটা একটু বলবেন?
রিয়াজুদ্দিন লস্কর।
রিয়াজউদ্দিন লস্কর। তাহলে এই যে জায়গাটা এখানে মানে আমি যতটা ঘুরে দেখলাম যে আপনাদের এই দিকটাতে মানে হিন্দু মুসলিম সব একসাথে বসবাস করেন মিক্সড ভাবে, বলুন?
হ্যাঁ, সব পাশাপাশি আছে।
তবে সবাই মিলে খুব ভালোভাবেই আছেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমাদের এখানে অন্য জায়গায় কী হয় যায় না, আমাদের এখানটা অনেক মানে মিলে ঝুলে খাওয়া হয়, আমাদের কোনো গন্ডগোল গোলযোগ নেই।
এটা খুব ভালো লাগলো, মানে এটা খুব ভালো লেগেছে যে এখানে কোনো ভেদাভেদ নেই, একই সাথে বসবাস। হ্যাঁ এসো, এ তো কিউটের ডিব্বা।
গন্ডগোল।
তোমার নাম কি বলো? হ্যাঁ, হাবিয়া, হাবিদা।
হাবিবা মল্লিক। হাবিবা।
তুমি যেমন কিউট, তোমার নামটাও তো কিউট। তুমি স্কুলে ভর্তি হয়েছো? তো বন্ধুরা, এই যে দ্বীপ অঞ্চল, এখানে মানুষজন কিভাবে বসবাস করেন আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও এখানকার মানুষজনের সাথে কথা বলেছি, তাদের মুখ থেকেও শুনিয়েছি আপনাদের সব কিছু। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর নতুনদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এখানেই শেষ করলাম।